ছাত্রদের রাজনৈতিক দল কিংস পার্টি হতে যাচ্ছে কি? আজকের আলোচনার বিষয়বস্তু জানতে চাওয়া সমালোচনা নয়, আপনার আমার অধিকার। আজ ৭৫তম পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্ষমতায় থেকে ছাত্রদের রাজনৈতিক দল। কেউ কেউ কিংবা সমালোচক এবং বিশ্লেষকরা বলছেন যে আবার নতুন করে কিংস পার্টি হতে যাচ্ছে কি? আজকের আলোচনার বিষয়বস্তু এটি। শুরুতেই থাকছে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে ছাত্ররা, এই বিষয়টি আলোচনার আগে আমরা দেখি কিভাবে ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন ছাত্ররা। শুরুর দিক থেকেই আসি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুরু থেকেই বলে আসছেন যে তরুণদের হাতে আমাদের ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। তিনি যে এই কথাটি শুধু দেশবাসীকেই বলছেন তা না, বিশ্ব পরিমণ্ডলেও তিনি তরুণদের পরিচয় করিয়ে দিচ্ছেন এবং তিনি বলছেন যে এ সকল তরুণদের হাতেই ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত, তারা বিশ্ব জয় করবে, এমনটি তিনি বলছিলেন। সেই সাথে রাজনীতিতে আপনার নতুন দলের প্রয়োজনীয়তা আছে বলে সরকারের উপদেষ্টাদের মধ্যে থেকেও বলা হয়েছিল এবং তখন এই নিয়ে রাজনীতিবিদরা সমালোচনা করেছিলেন যে যারা উপদেষ্টায় আছেন তারাই যদি রাজনৈতিক দলের কথা বলেন কিংবা নতুন রাজনৈতিক দলকে নিয়ে আসার চিন্তা করেন তাহলে এটা শুভকর নয় বা সরকারের দায়িত্বশীল জায়গা থেকে এটা খুবই একটা ভালো লক্ষণ নয়। এবং তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন যে ছাত্রদের যে নতুন দল হতে যাচ্ছে দেশবাসী মুখিয়ে আছে। তিনি তার জায়গা থেকেও এমন মন্তব্য করেছিলেন। এভাবে নানা সময় নানাভাবে সরকারের তথা সরকারের উপদেষ্টারা আপনার ছাত্রদের বা সমন্বয়করা যে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে সে ব্যাপারে তারা বক্তব্য দিয়ে আসছেন।
এরই মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জাতীয় নাগরিক কমিটি গঠন করলেন, তাদের আরেকটি প্ল্যাটফর্ম তারা তৈরি করলেন। এক প্ল্যাটফর্ম থেকে তাদের দুটি প্ল্যাটফর্ম হলো। এবং এই নিয়ে যখন ছাত্রদের রাজনৈতিক দলের প্রশ্ন আসে তখন সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ বলছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত থাকবে এবং জাতীয় নাগরিক কমিটির সাথে যারা যুক্ত থাকবে, ছাত্রদের দ্বারা যে রাজনৈতিক দল গঠিত হবে সেখানে তারা থাকবেন না। এর মানে এই দুটি প্ল্যাটফর্ম তাদের আপনার প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে বলেও তিনি কিন্তু জানান বা বক্তব্যে বলছিলেন। তাই রাজনৈতিক সময়ের সাথে সাথে রাজনৈতিক দল গঠনের লক্ষ্যে সমন্বয়করা কিন্তু সারা দেশে আপনার সফর করছেন, কমিটি গঠন করছেন এবং জাতীয় নাগরিক কমিটি ছাত্রদের রাজনৈতিক দল গঠনের ক্ষেত্রে তারা ভূমিকা রাখছেন এবং কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আর এই তৎপরতা বিভিন্ন প্রশ্নের জন্ম দিয়েছে এবং রাজনৈতিক দলগুলো এই নিয়ে বিভিন্নভাবে তারা মন্তব্য করছেন, ব্যাখ্যা দিচ্ছেন। এর জন্যে কিছু তথ্য, উপাত্ত এবং বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন কোটা আন্দোলন শুরু করে তখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু সেই সময় কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে কিন্তু এই আন্দোলন শুরু করেনি এবং রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে দীর্ঘ 15 বছর যে আন্দোলনগুলো হয়েছে সেটা সরকারের বিরুদ্ধে কার্যকর হয়নি। ছাত্ররা যখন আন্দোলন শুরু করলো এবং ছাত্রদের উপর যখন নির্যাতন নিপীড়ন শুরু করলো সেই ক্ষমতাচ্যুত সরকার, তখন সাধারণ মানুষও ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করলো যে সরকারের এই যে নিপীড়ন, নির্যাতন এবং ছাত্রদের উপর গুলি চালানোটা তারা কোনোভাবেই ছাত্র জনতা মেনে নিতে পারল না। এবং দীর্ঘ 15 বছরের শাসনে যে দুর্নীতি, অনিয়ম, অর্থ পাচার, গুম, খুন এবং যারা নির্যাতিত হয়েছেন তারাও সোচ্চার হয়ে উঠলেন এবং ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করলেন এবং সকলেই এক দফা দাবিতে রাজপথে নেমে আসলো এবং 5ই আগস্ট আপনার সরকার ক্ষমতাচ্যুত হয় এবং দেশ থেকে পালিয়ে যায়।
এখন প্রশ্ন হচ্ছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যখন আন্দোলন করছিলেন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মে না, তখন মানুষের যে একটা দৃষ্টিভঙ্গি ছিল, কিন্তু যখনই আপনি রাজনীতিক বা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন তখন মানুষ কিন্তু অনেক কিছুই বিবেচনায় নিয়ে আসবে। কেননা ইতিমধ্যেই এদেশের মানুষ বিভিন্ন রাজনৈতিক দলকে তারা সমর্থন করছে বা মানসিকভাবে কোনো একটি রাজনৈতিক দলকে তারা মনের ভেতর স্থান দিয়েছে বা নিজের চিন্তা চেতনার মধ্যে স্থান দিয়েছে। সেই জায়গাতে নতুন একটি রাজনৈতিক দল যখন আসবে তখন এই রাজনৈতিক দলের সাথে যারা সম্পৃক্ত আছেন তাদের কর্মকাণ্ড নিয়েও কিন্তু তারা চিন্তা করবেন। কারণ তারা যখন ভোট দিতে যাবেন কিংবা তারা যে রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছেন কিংবা কোনো একটি রাজনৈতিক দলকে তারা পছন্দ করেন, সেই পছন্দের জায়গা থেকে যখন তারা বেরিয়ে আসবে, নতুন একটি রাজনৈতিক দলকে সমর্থন করবেন, অবশ্যই এই রাজনৈতিক দলে যারা আছেন তারা নিরপেক্ষ কিনা, সমালোচনার ঊর্ধ্বে কিনা। কিন্তু আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তাদের কর্মকাণ্ড ইতিমধ্যে এই 4 মাসেই বিতর্কের জন্ম দিয়েছে, নানা বিতর্কের জন্ম দিয়েছে। প্রথমত বিতর্ক শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নিয়ে, যে বন্যার্তদের জন্য ত্রাণ তহবিল সংগ্রহকে নিয়ে, এবং সেই ত্রাণ বন্যার্তদের মধ্যে বিতরণ না করে সেটি তারা ব্যাংকে জমা করে রাখেন। প্রকৃতপক্ষে যাদের ত্রাণ দেওয়ার জন্য টাকা বা অর্থ সম্পদ মানুষের সাহায্য সহযোগিতা যা দেওয়া হয়েছে সেটি সংগ্রহ করা হয়, বন্যা চলে গেলেও তাদেরকে কিন্তু সাহায্য করা হয়নি। তারা বলছিল যে বন্যা পরবর্তীতে পুনর্বাসনে সাহায্য করবেন, কিন্তু অদ্যবধি তার কোনো লক্ষণ দেখা যায়নি। এবং পরবর্তীতে দেখা গেল যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন এবং যারা আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তাদের পুনর্বাসনের জন্য বা চিকিৎসা সহায়তার জন্য কোনো ধরনের আর্থিক সহযোগিতা তারা করেননি দীর্ঘ 3 মাস। এবং তারা যখন রাজপথে নেমে আসলেন, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাওয়ার মতো কর্মসূচি দিলেন, তখন দেখা গেল যে উপদেষ্টা মণ্ডলীর কেউ কেউ তাদের সেই আন্দোলনে শরিক হয়ে দুঃখ প্রকাশ করলেন এবং এই দীর্ঘ সময় তাদের খোঁজখবর বা পুনর্বাসন না করার জন্য তারা দুঃখ প্রকাশ করলেন এবং নানা ধরনের পদক্ষেপ নিলেন।
এবং অন্যদিকে আরেকটি চিত্র দেখা গেল যে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেননি, অনেকেই নানা কারণে মারা গেছেন কিংবা অনেকেই সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন, তারাও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এই সরকার পতনের আন্দোলনের সাথে যুক্ত বলে আপনার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে অর্থ সহায়তা নিলেন। এটাও তারা সঠিক তথ্য বা উপাত্ত বের না করেই তাদেরকে সহায়তা করলেন, এমন তথ্য গণমাধ্যমে উঠে এসেছে। এবং এখন ভয়ঙ্করভাবে যে তথ্যগুলো উঠে এসেছে সেটি হচ্ছে যে সমন্বয়করা বিভিন্ন দেন দরবার সালিসি করে বেড়াচ্ছেন। শুধু তাই নয়, গণমাধ্যম দখল করার মতো সমালোচনা উঠে এসেছে সমন্বয়কদের বিরুদ্ধে। সময় টিভিতে হাসনাত আব্দুল্লাহ তার দলবল নিয়ে গিয়ে সেখানে একটি লিস্ট ধরিয়ে দিয়ে তাদেরকে চাকরিচ্যুত করে বলেন, কেননা তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সরকারের পক্ষে সংবাদ পরিবেশন করেছে এবং অদ্যবধি করে যাচ্ছে, কিন্তু তাদের পক্ষে কোনো রিপোর্ট করে নাই। কাজেই এই ধরনের সাংবাদিকদের তারা সেই চ্যানেল থেকে বরখাস্ত করার জন্য একটা প্রেশার দেওয়া হয়। প্রথমে আন্তর্জাতিক গণমাধ্যম এএফপিতে সেই খবরটি ছাপা হয় এবং পরবর্তীতে বিবিসি বাংলা থেকে যে সময় টিভির যে এমডি আছেন এবং চেয়ারম্যান আছেন তাদের সাক্ষাৎকারে থেকে দেখা যায় যে তারা সেখানে উল্লেখ করেন যে আমরা বাধ্য হয়েছি তাদেরকে চাকরিচ্যুত করতে। এই যে একটি সমালোচনা। এবং যারা সমন্বয়ক থেকে আপনার উপদেষ্টা হয়েছেন এর মধ্যে আসিফ মাহমুদকে নিয়ে এক ধরনের ব্যাপক আপনার সমালোচনা জন্ম দিয়েছে। তিনি 5 দিনে হেলিকপ্টার ব্যবহার করে তার বিল এসেছে 30 লক্ষ টাকার। তিনি হেলিকপ্টার ব্যবহার করেছেন, এই সমালোচনা যখন চারদিকে বা গণমাধ্যমে উঠে আসে, তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে দেখেছেন যে শীতবস্ত্র বিতরণের জন্য তাকে যেতে হয় এবং যেহেতু সময় স্বল্পতা এবং এক জায়গায় যদি হেলিকপ্টার ব্যবহার না করে যান তাহলে এক জায়গায় একদিনে বা 2 দিন লেগে যায়, কিন্তু তার যে আপনার সূচি ছিল এই ত্রাণ বিতরণের, সেক্ষেত্রে হেলিকপ্টারের বিকল্প ছিল না। কথা হচ্ছে যে তথ্যগুলো উঠে এসেছে বিভিন্ন অনুসন্ধান থেকে দেখা গেল যে রংপুরের ডিসি তার জন্যে হেলিকপ্টারের হেলিপ্যাড তৈরির জন্যে দুটি স্কুলে তাতে নতুন করে হেলিপ্যাড তৈরি করতে হয়েছে এবং হেলিপ্যাড তৈরি করার ক্ষেত্রে যে সংস্থাগুলো থেকে জানা যায় যে 9টি সংস্থা থেকে অনুমোদন নিতে হয় একটি হেলিপ্যাড তৈরি করার ক্ষেত্রে, কিন্তু দেখা গেছে এই নিয়মও তিনি মানেননি, কারণ স্থানীয় সরকার উপদেষ্টা বলে কথা কোনো তোয়াক্কাই করেনি। যদিও সাংবিধানিকভাবে আপনার মন্ত্রী এবং সমমর্যাদার যারা আছেন তাদের পরিবার এবং তাদের জন্য বিমান ব্যবহারের কথা উল্লেখ থাকলেও কেবলমাত্র প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষেত্রেই যদি তাদের গণসংযোগের জন্য বা জরুরি কোনো কাজের জন্য যাওয়ার জন্য কোথাও কোনো হেলিপ্যাড না থাকে, তাহলে সেই জায়গায় আপনার হেলিপ্যাড তৈরি করার বিধান আছে এবং সেক্ষেত্রেও যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে করা প্রয়োজন বা দরকার হবে। কিন্তু এক্ষেত্রে কিন্তু সেটি দেখা গেল না। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যেটি, যে শীতবস্ত্র তিনি বিতরণ করেছেন, বিভিন্ন অনুসন্ধানে উঠে এসেছে মাত্র 30 থেকে 40 হাজার টাকার শীতবস্ত্র সেখানে তিনি বিতরণ করেছেন এবং তার জন্য তিনি হেলিকপ্টার যে ভাড়া করে নিয়ে গেছেন তার একদিনের ভাড়াই হচ্ছে ন্যূনতম 5 লাখ টাকা। কাজেই এই যে শীতবস্ত্র বিতরণের ক্ষেত্রে যে খরচ পড়ল সেটি হচ্ছে যে আপনার একটা ভয়াবহ চিত্র, এর মানে মশা মারতে কামান দাগা, এই নিয়েও সমালোচনা হচ্ছে। কাজেই বিগত সরকারের সময় আমরা দেখেছি একটি রিপোর্ট যে আপনার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে দুপুরের খাবার নিয়ে আসতেই তার গাড়ির তেল খরচ বাবদ খরচ হয়েছে 25 লক্ষ টাকা, এরকম একটি প্রতিবেদন সংবাদ মাধ্যমে উঠে আসে। তাহলে তিনি বা ব্যতিক্রম কি? এবং শুধু তাই নয়, তিনি যে নিয়মগুলো মানলেন না, নিয়মের তোয়াক্কাই করলেন না, যে নিয়মগুলো বা বিধি বিধানগুলো সেখানে বিদ্যমান, যে হেলিপ্যাডের জন্য যে নিয়ম বা নীতি বা অনুমোদন নিতে হয়, কিংবা তিনি হেলিকপ্টার ব্যবহারের সেই রাখেন, ক্ষমতা রাখেন কিনা, এবং তার জন্যে বিভিন্ন স্কুলে এবং তার যে জায়গায় বা যে ডিস্ট্রিক্টে তিনি যে হেলিকপ্টার ব্যবহার করেন সেখানে কোনো হেলিপ্যাড না থাকলে নতুন করে সেখানে হেলিপ্যাড করতে হয়েছে, এরকম ঘটনাও দেখা গেছে। কাজে এই যে ব্যত্যয় বা নিয়ম আপনার বহির্ভূত যে কাজ, তারা যদি ক্ষমতায় আসেন তাহলে দেশের কি অবস্থা হবে, এমনটাই প্রশ্ন রাখছে। এখনই তারা যেভাবে তাদের পেশি শক্তি বা ক্ষমতা বা একচ্ছত্র আধিপত্য তারা দেখাচ্ছেন, ক্ষমতায় গেলে তাহলে তারা কি করবেন? একদিকে তারা যেমন ৭১কে উপরে ২৪কে স্থান দিতে চাচ্ছেন, ৭১-এর ইতিহাস, মুক্তিযুদ্ধকে অশ্রদ্ধা, ৭ই মার্চ থেকে শুরু করে ১৬ই ডিসেম্বর বিজয় দিবস তারা মানছেন না, এই ধরনের নানান যে জাতীয় দিবসগুলো আছে সেখানে তারা প্রশ্নের জন্ম দিয়েছেন। কাজেই তারা কোন বাংলাদেশ কিংবা কোন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন, এবং তারা যে রাজনৈতিক দল করছেন তাদের রাজনৈতিক দলের এজেন্ডা কি, কিংবা তারা যে রাজনৈতিক দল করে সামনের নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাহলে নির্বাচনের ইশতেহারটাই কি হবে? এখানে নির্বাচন সংস্কার কমিশন থেকে আরেকটি যে সুপারিশ আমরা দেখতে পেলাম সেটাও ছাত্রদের পক্ষে। এখানে বলা হয়েছে যে যারা নতুন দলে যোগ দিবেন তারা সে বছরই সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কিন্তু পুরাতন কোনো দলে কেউ যদি যোগদান করেন তাহলে 3 বছর পর সেখান থেকে আপনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে ভোটাধিকার এর বয়স, ভোট দেওয়ার বয়স 17 বছর হওয়া উচিত। এর মানে তারা হয়তো একটি গবেষণা করে দেখছেন যে যদি আমরা 18-র নিচে 1 বছর কমাই হয়তোবা ছাত্র জনতার অনেক অনেক সংখ্যা ভোট বেড়ে যাবে, যা এই নতুন রাজনৈতিক দলের উপর একটা প্রভাব ফেলবে কিংবা তাদের ক্ষমতায় আসার একটা ব্যবস্থা হবে। এই যে নির্বাচন নিয়ে তাদের মধ্যে কোনো ধরনের আপনার গতি বা অনীহা বা কোনো ধরনের স্পিড দেখা যাচ্ছে না। তারা বরাবরই বলছেন যে সংস্কারের পর নির্বাচন হবে, এবং এটা যেমন সরকারের পক্ষ থেকে উপদেষ্টারা বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির সাথে সংশ্লিষ্ট এবং জামায়াত ইসলামী সহ তার যারা সমর্থন দিচ্ছেন তারাও কিন্তু একই কথা বলছেন, আগে সংস্কার পরে নির্বাচন। কেননা একটি নির্বাচনের জন্য আপনার সাধারণ মানুষ এত প্রাণ দেয়নি। এই নিয়ে আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে, যেটি হয়েছে যে বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো বলছে যে প্রশাসনের লোকজন ইতিমধ্যেই আপনার বিভিন্ন, তারা যে অভিযোগটি আনছে গুরুতর অভিযোগ, যে বিভিন্ন রাজনৈতিক দলের বর্তমান এবং সাবেক নেতাদের সাথে প্রশাসনের লোকজন যোগাযোগ করছেন এবং তারা ঠিক করে দিচ্ছেন কে কোন রাজনৈতিক দলে যোগদান করবেন বা কে কোন রাজনৈতিক দল থেকে প্রার্থী হবেন। এর আগে আমরা যেটা ন্যাক্কারজনক যে বিষয়টি দেখলাম, যেটি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জনপ্রতিনিধিদের সাথে মিটিং করলেন এবং তারা সেখানে প্রস্তাব রাখলেন যে তারা যে নতুন দল গঠন করতে যাচ্ছে সেই নতুন দলকে তারা যদি সমর্থন দেয় তাহলে তাদের পুনর্বাসনের জন্য তারা স্থানীয় সরকার যে আসিফ মাহমুদ আছেন তাকে বলে দিবেন। এর মানে বোঝা যাচ্ছে যে তারা তাদের হাতে এক ধরনের ক্ষমতা আছে কিংবা সরকারের ক্ষমতার সাথে বা তারা পৃষ্ঠ পোষক সরকারের ক্ষমতা এবং তারা বলে দিলেই এটা হয়ে যাবে। এই যে এক ধরনের পুরনো রাজনৈতিক কালচার, যে আপনার পুরনো মদ নতুন বোতলে, এরকম একটি যে কথা প্রচলিত আছে সেটি দেখা যাচ্ছে। এবং বিগত সরকারের সময় যে বিষয়গুলো সমালোচিত হয়েছে সেই বিষয়গুলোরই কিন্তু পুনরাবৃত্তি হয়েছে। এখন বিগত সরকারের সময় আমরা গণমাধ্যমকে এক ধরনের সেন্সরশিপ চেপে ধরা, টুটিতে গলায় ধরা হয়েছিল, এখনও সেটি বিদ্যমান। কারণ আপনার সময় টিভিতে যে ঘটনাটি ঘটল কোনো গণমাধ্যমেই কিন্তু সেইভাবে সেটি প্রচার করেনি, যেমনটা বিগত সরকারের সময় তারা তাদের সরকারের সমালোচনা করলে সেটা তারা বুক ফুলিয়ে বা গণমাধ্যম সেই স্বাধীনতা ছিল না। বর্তমানেও যে সেই স্বাধীনতা নেই সেটি প্রতীয়মান, কারণ বিদেশি গণমাধ্যম এএফপিতে সেটা যেভাবে প্রকাশিত হয়েছে, বিবিসি বাংলা, বিবিসি সে গণমাধ্যম যেভাবে তাদের সময় টিভির এমডি এবং চেয়ারম্যান সাক্ষাৎকার প্রকাশ করেছে, কিন্তু আমাদের কোনো টিভি চ্যানেলে, ইলেকট্রনিক মিডিয়াতে এই ঘটনা কিন্তু সেইভাবে আসেনি। কাজেই সমন্বয়করাও যে বিগত সরকারের কর্মকাণ্ডেরই পুনরাবৃত্তি ঘটাচ্ছেন, এটা কিন্তু জনগণ এখন চিন্তায় নিয়েছেন এবং ভাবতে শুরু করেছেন যে তারা ক্ষমতায় আসলে আসলে কতটুকু দেশের জন্যে করবে। এবং বিএনপির আপনার সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যেটা বলছে যে আমরা আগেও দেখেছি বিগত সরকার তাদের দলকে ভাঙার জন্যে আপনার প্রশাসনের গোয়েন্দা সংস্থাগুলোকে দিয়ে নানাভাবে ভেঙে দল গঠনের চেষ্টা করেছে এবং সেই দলকে তারা নির্বাচনে নেওয়ার চেষ্টা করেছে। এই প্রক্রিয়া আপনার এই রাজনীতির এই মাঠে এটা বিদ্যমান এবং সেই প্রক্রিয়াতেই সরকারের তরফ থেকে পৃষ্ঠপোষকতার কিন্তু অভিযোগ তুলছে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দল, যে তারা বলছে যে বিগত সরকারের সময় যেটা আমরা দেখেছি বর্তমানে তেমনটা দেখছি, এবং তারা বলছে যে আবারও একটা কিংস পার্টি গঠন করে তাকে বা তাদের ক্ষমতায় আনার এক ধরনের তৎপরতা, যেটা খুবই দেশের জন্যে অ্যালার্মিং হবে এবং এই নিয়ে তারা খুবই ভয়ঙ্কর একটা কথা বলেছেন বা চিন্তার মধ্যে আছেন এমনটা বলছেন যে ইতিমধ্যে বিএনপি এবং এই নিয়ে বিএনপি এবং নাগরিক কমিটির মধ্যে কিন্তু এক ধরনের মানে দ্বন্দ্ব বা বাকযুদ্ধ তথা বাকযুদ্ধ কিন্তু ইতিমধ্যেই আপনার শুরু হয়ে গেছে যে নির্বাচন নিয়ে তারা বিএনপি বলছে যে নির্বাচন নিয়ে তারা না থাকায় বিএনপি এক ধরনের সন্দেহ প্রকাশ করছে এবং ছাত্র নেতৃত্ব নিজেদেরকে জিয়া বলছে কেন, এই নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলছে। যারা নেতৃস্থানীয় ছাত্র আছেন তারা নিজেদেরকে জিয়া বলছেন, কেন বলছেন এটা নিয়েও তারা প্রশ্ন তুলছেন যে নির্বাচন হবে বা গোয়েন্দা সংস্থা ঠিক করবে যে এটা যদি আপনার যে কারা নির্বাচিত হবে এটা যদি গোয়েন্দা সংস্থা যদি ঠিক করে তাহলে এই আত্মত্যাগের, তারা বলছে যে যদি সরকারের প্রশাসন থেকে এই বিষয়গুলো, এই মেকানিজমগুলো করা হয় তাহলে জুলাইয়ের আগস্টের যারা আত্মাহুতি দিয়েছে যে এই আত্মত্যাগের তাহলে কি বা দাম আছে, কি বা মূল্য আছে, বা এই চেতনা, যে চেতনার কথা আমরা বলছি, যে চেতনাকে ধারণ করে আমরা নতুন একটি বাংলাদেশের স্বপ্ন দেখছি, তাহলে এই চেতনায় বা কি থাকলো? এটা তারা মানে রুহুল কবির রিজভী আহমেদ এইভাবে তিনি মন্তব্য করেছেন যে আবার কোনো কিংস পার্টি তৈরি হতে যাচ্ছে কিনা তিনি এই মন্তব্য করছেন। তার এই মন্তব্যে আপনার জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র আপনার সামান্তা শারমিন তিনি বলেছেন যে বাংলাদেশে সবচেয়ে সফল কিংস পার্টি হলো বিএনপি। তে এই মুখপাত্র যিনি বলছেন যে বাংলাদেশে যদি কিংস পার্টির কথা বলা হয় তাহলে সফল কিংস পার্টি হচ্ছে বিএনপি, এবং সেই সাথে যে আহ্বায়ক আছেন যিনি নাসির উদ্দিন পাটোয়ারি, তিনি বিএনপিকে কিংস পার্টি হিসেবে অবহিত করেছেন। কাজেই এই যে আপনার ক্ষমতায় না এসেই একটি রাজনৈতিক দলকে এইভাবে আপনার কথা বলা, বিরুদ্ধে কথা বলা, এটা কতটা শিষ্টাচার আর মেনে করা, সেটা একটা বড় বিষয়। কারণ রাজনীতি মধ্যেও যে একে অপরের সাথে শ্রদ্ধাবোধ থাকতে হবে এবং সেটা শিষ্টাচারের মধ্যে থেকেই আলোচনা করা যাবে। কিন্তু এই যে আক্রমণাত্মক যে কথাগুলো বলা হচ্ছে এবং এমনভাবে তাদের কথা, মেজাজ এবং তাদের যে বাচনভঙ্গি প্রকাশ করা হচ্ছে যে তারা ক্ষমতায় তারা আছেন, ভবিষ্যতেও থাকবেন, এমনই একটা মানসিকতা এবং তাদের বক্তব্যের মধ্যে এমনই জোর বা প্রতিফলন সাধারণ মানুষ কিন্তু দেখতে পাচ্ছে। কাজেই যখন রাজনৈতিক দল হিসেবে তারা মাঠে আসবেন তখন কিন্তু তারা বুঝতে পারবেন যে এর আসলে প্রকৃত যে ফলাফল এটা কি হবে। যে এর আগে গত লাইভে আমি গতকালকে লাইভে বলেছিলাম যে তিউনিসিয়ার যে বিপ্লব ব্যাহত হয়েছে তার যে মূল কারণ, সেই কারণগুলির মধ্যে 9টি কারণ চিহ্নিত করা হয়েছিল এক গবেষণার মাধ্যমে। যে কারণগুলো চিহ্নিত করা হয়েছে তার মধ্যে কিন্তু বাংলাদেশের যে বিপ্লব, সেই বিপ্লবের ব্যর্থতার কারণগুলো কিন্তু হুবহু মিলে যায়, যেটা গত লাইভ অনুষ্ঠানে বলছিলাম। যাই হোক, আজকে এই পর্যন্তই থাকবে। যারা যুক্ত আছেন অবশ্যই অনুরোধ থাকবে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সেই সাথে আপনার যে দীর্ঘ সময়, মূল্যবান সময় ব্যয় করে আমার কথা বা বক্তব্য শুনছিলেন তার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা থাকবে। এর মধ্যে অনেকেই কমেন্টস করেছেন যে এখানে লেখা আছে আপনি কি বিএনপি করেন? না ভাই, আমি কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নই। এবং আরেকজন লিখেছেন, সঠিকভাবে বোঝা যাচ্ছে না, Where are you from লেখছেন যে একজন লেখছেন যে আপনি কোত্থেকে বলছেন, ভাই বাংলাদেশ ঢাকা থেকে বলছি। এইভাবে ধন্যবাদ যে আপনারা যুক্ত থেকে কমেন্টস করেছেন। যারা যুক্ত আছেন তারা আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনাদের কাছ থেকেও শিখতে চাই, জানতে চাই, সমৃদ্ধ হতে চাই। এবং সবশেষ যাওয়ার আগে যেটি থাকবে, সকলেই আমরা দেশের শান্তি, সমৃদ্ধি এবং উন্নয়নের জন্য একযুগে কাজ করব, দেশের প্রতি দেশকে এগিয়ে নিয়ে যাব, এমন দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি আমি আমার আজকের লাইভ অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি সকলকেই।